আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ব্যস্ততার কারণে তেমন ব্লগ বানানো হয় না, ভিডিও বানানো হয় না। আলহামদুলিল্লাহ, আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে সৌদি আরবের রাস্তা, সেটা এত সুন্দর রাস্তাঘাট, এত বড় বড় রাস্তা, দেখা গেছে আপনার গাড়ি শহরের ভিতরে গাড়ি একশো দশ বিশ চল্লিশ কিলোমিটার স্পিডে চালানো যায়। এটা ক্ষেত্র বিশেষ, কোনো কোনো শহরে একটু কম বেশি থাকে। আলহামদুলিল্লাহ আমার ছোটো গাড়ি যতটুকু সর্বোচ্চ স্পিডে চালাতে পারি আলহামদুলিল্লাহ। আমি এখন যাব মিনায়। আমি বাতা কুরাইশ ছিলাম, বাতা কুরাইশ একজন অফিসারকে নামাই দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ এখন যাব মিনায়। আর মিনাতে ওখানে দুজন ইঞ্জিনিয়ার আছে, তাদেরকে রিসিভ করব, প্লাস তাদেরকে নিয়ে আবার আপনার এই আরাফাতে যাব। আরাফাতে যে আমাদের ক্যাম্প আছে ওইখানে যাবো আর কি। মক্তাব, এখানে অফিসকে মক্তাব বলে সৌদিতে, যারা সৌদিতে জানে থাকে তারা সবাই জানে, আর যারা থাকে না তারা জানে না। এ হচ্ছে আপনার মিনার অংশ, এখান থেকে শুরু। আপনার এই যে সামনে দেখতেছেন মিনা, এখান থেকে মিনা শুরু। এখন আমরা ডাইনে যাব আলহামদুলিল্লাহ। সৌদি আরব গাড়ি চালানোটা ফার্স্ট টাইম যারা আসে তাদের জন্য একটু সমস্যা হয়, কারণ আমাদের বাংলাদেশের রোডঘাট হচ্ছে সব আপনার বাম সাইডে, আর স্টিয়ারিং হচ্ছে আপনার ডাইন সাইডে। কিন্তু এখানে আবার উল্টা, এখানে বাম সাইডে হচ্ছে স্টিয়ারিং, ডাইন সাইডে হচ্ছে রুট। আমি যা ডাইন সাইডে যাচ্ছি, বাম সাইড থেকে আসতেছে, কিন্তু আমাদের দেশে বাম সাইড থেকে যায়, ডাইন সাইডে আসে। তো প্রথম প্রথম আমি যখন আসছিলাম তখন আমার তো একটু প্রথম প্রথম একটু প্রবলেম হয়েছে, কারণ রাস্তা উল্টো রাস্তা, আমার দেশের অনুযায়ী উল্টো রাস্তা, তারপর স্টিয়ারিং আবার অন্য সাইডে। প্রথম একটু প্রবলেম হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন আর প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ। রাস্তা আপনার যত ছোট রাস্তায় হোক, মানে যত গ্রাম অঞ্চলে হোক, রাস্তা অনেক বড়। এখানে দেশ অনেক বড়, আপনার জনসংখ্যা ওই তুলনায় খুবই কম, কিন্তু রাস্তাঘাট করে রাখছে আপনার এত বড় বড় রাস্তাঘাট করে রাখছে যে আপনার গাড়ি চালায় মন ভরে। শহরের ভিতরে একশো বিশ চল্লিশ কিলোমিটার স্পিডে চালানোটা তো অনেক বড় কিছু। আমরা সোজা চলে গেলে আপনার আরাফায় চলে যেতে পারবো, কিন্তু আমরা আরাফায় যাব না, কারণ আরাফার আগে আমাদের মক্তব অর্থাৎ অফিস, আমাদের হেড অফিস, হেড অফিস না মানে এই সাইডের অফিস আর কি, এই সাইডের হেড অফিস যেটাকে বলে আর কি। কিন্তু আমরা এখন চলে যাবো মিনায়। আলহামদুলিল্লাহ আমরা এখন মিনায় চলে যাব। আমাদের দুই ইঞ্জিনিয়ারকে নিয়ে আসতে হবে মিনার থেকে।
গতকালকে এই পয়েন্টে, এই সামনে যে আপনার সাইনবোর্ডটা দেখতেছেন, এই পয়েন্টে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে রাত্রের বেলা। রাতে একটা মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটছে, একটা প্রাইভেট কার আর একটা ইয়ার সাথে আপনার সংঘর্ষ হয়েছে। সম্ভবত প্রাইভেট কারটা আরাফাত থেকে আসতেছিল, আর ইয়াটা আপনার সম্ভবত ওই যে বরাবর যেটা গাড়ি আসতেছে এই এই বরাবর ছিল। পজিশনটা এরকমই দেখলাম আমি, বাকিটা আল্লাহ ভালো জানে, আমি আসলে আমার জানা নাই। আর দেখা গেছে আপনার মালহামে রিয়াদে মোটামুটি একটু ঠান্ডা, আর এখানে আপনার মক্কাতে প্রচুর রোদ, প্রচুর গরম আপনার এখানে প্রচন্ড গরম মক্কাতে। আমরা এখন চলে যাচ্ছি মিনাতে আলহামদুলিল্লাহ। এই যে আমি যে রাস্তাটাতে উঠতেছি এটাকে খুপড়ি বলে, মানে সৌদি ভাষায় এটাকে খুপড়ি বলে। এই খুপড়ি দিয়ে উঠতে হয় আর কি, আবার এই খুপড়ি দিয়ে নামতে হয়। এখানে রাস্তার সিস্টেম হচ্ছে আপনার শহরের ভিতরে সব ফ্লাইওভার সিস্টেম, এখানে সমতল কোনো রাস্তা নাই, ম্যাক্সিমাম রাস্তায় আপনার ফ্লাইওভার সিস্টেম। আপনি যেখানে যাবেন ফ্লাইওভার উঠে যাবেন, যেখানে নামবেন ফ্লাইওভার থেকে নেমে যাবেন। প্রত্যেকটা খুপড়ির সামনে আপনার সাইনবোর্ড দেওয়া থাকে, কোন রাস্তাটা কোন সাইডে যাচ্ছে এরকম সাইনবোর্ড দেওয়া থাকে, আপনারা সেটা দেখে দেখে যাইতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে শহরের ভিতরে দেখেন পাহাড়, একদম মানে চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। মক্কাতে এত পাহাড় আমি রিয়াদে দেখি নাই। রিয়াদে ম্যাক্সিমাম জায়গায় সমতল দেখলাম, উঁচু নিচু জায়গা আছে কিন্তু এরকম পাহাড় নাই রিয়াদে। মালহামে ছিলাম, মালহামে এত পাহাড় নাই, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ শুধু চারিদিকে পাহাড় আর পাহাড়। তাও ছোট ছোট পাহাড় না, অনেক বড় বড় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। মনে হয় যেমন যেন আপনার আকাশে পাহাড় লেগে আছে এরকম অবস্থা। আর এখানে আপনার দেখা গেছে আপনার দশ কিলো বিশ কিলোমিটার জায়গা রাস্তা আপনার পাঁচ সাত মিনিটে আপনার পাড়ি দেওয়া যায়। আলহামদুলিল্লাহ আমি যখন থেকে ভিডিওটা স্টার্ট স্টার্ট করছি এই পর্যন্ত প্রায় আট দশ কিলোমিটার রাস্তা আমি চলে আসছি, কারণ আমার গাড়ি ম্যাক্সিমাম আশি একশো স্পিড আছে আমার গাড়ি। আর ওই যে গাড়িগুলো আমাকে ওভারটেক করতেছে এগুলো একশো বিশ একশো চল্লিশে গাড়িগুলো ওভারটেক করতেছে। তো রাস্তা এত বড় রাস্তা যে বলা মানে বোঝাই যাইতেছে না যারা গাড়ি যে এত স্পিড, রাস্তার প্রশস্ততার কারণে। ঠিক আছে, আমার গাড়ি ম্যাক্সিমাম একশো আছে, আমি একশো উপর উঠাই না, কারণ হচ্ছে গাড়িটা একটু পুরান গাড়ি, আমার গাড়িটা অনেকটা পুরান গাড়ি, পুরাতন গাড়ি, দুই হাজার সালের গাড়িটা। এই কোম্পানিতে দুই হাজার সালে গাড়িটা ক্রয় করছিল, আজকে পঁচিশ বছর যাবত এই কোম্পানিতে গাড়ি চলতেছে। তা এই গাড়িটা আমি আলহামদুলিল্লাহ চালাই যাচ্ছি। আর আছে মোটামুটি বাংলাদেশে তুলনা হিসাব করলে গাড়িটা অনেক ভালোই আছে, কিন্তু এইখানে হিসাব করলে অনেক পুরাতন গাড়ি, কিন্তু বাংলাদেশে হিসাব করলে গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, ম্যানুয়াল গিয়ার গাড়ি, আপনার ডবল কেবিনের পিক আপ।
আলহামদুলিল্লাহ আমরা মিনাতে চলে আসছি। আমাদের সাইডে সামনে যে ব্রিজটা দেখতেছেন, আমরা ইউটা নিয়ে এই ব্রিজটাতে উঠবো। এই ব্রিজটার শেষ মাথায় আমাদের সাইট, এখানে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আর এই জায়গাটার একটা পরিচিত হচ্ছে, এখানে আপনার যে হাজিরা আসে হজ করার জন্য, তারা এখানে বকরি গিয়ে ক্রয় করে, এখান থেকে বকরি ক্রয় করে কোরবানি করে। আর বকরির রেটও আপনার লেখা আছে না সাতশো বিশ রিয়াল খপরির রেট। তো এই সেই জায়গা যেখানে আপনার বকরি ক্রয় করে এবং এখানে জবাই করে, কোরবানি করে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চলে আসছি, পাঁচ সাত মিনিটের ভিতরে আমরা চলে আসছি। আর এই ব্রিজটা মূলত অফ আছে আপনার, কারণ এখানে আপনার কাজ চলতেছে, এই জন্য অফ আছে। আর এটা তো আমার যতটুকু সম্ভব, এটাতে কোনো গাড়ি ঘোড়া চলে না এই ব্রিজটাতে। এটাতে হাজিরা পায়ে পায়ে হেঁটে হেঁটে যাওয়ার জন্য এই ব্রিজটা করা হয়েছে আমার কাছে মনে হয়, কারণ এটা গাড়ির কোনো মাপঝোপ কোনো কিছু নয়। এবং এই ব্রিজের মধ্যে প্রত্যেকটা সাইডে আপনার সিঁড়ি দেওয়া আছে, এই যে সিঁড়ি দেওয়া আছে, কিন্তু অন্য কোনো ফ্লাইওভারে এরকম সিঁড়ি দেওয়া নাই, সিঁড়ির কোনো সিস্টেম নেই, কিন্তু এই ব্রিজটাতে আছে। এবং এই ব্রিজটাতে আপনার যে রাস্তার যে ডিরেকশন, আপনার যে মার্ক করা থাকে, আপনার ওই মার্কগুলো এখানে নাই। অতএব আমার কাছে মনে হয় এটা ওই যে আমাদের ইয়ে দেখা যাচ্ছে আপনার ডাইন সাইডে পাহাড়ের উপরে যে ক্যারেন দেখা যাচ্ছে, ওইটাই আমাদের সাইড। আলহামদুলিল্লাহ ওই সাইডে উঠবো এখনই ইনশাল্লাহ। আর আপনাদেরকে সাথে পাশাপাশি দেখাবো যে সাইডটা কি ডিয়ারিং। এর আগেও আমি পূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি অত পাহাড়ের উপরে গাড়ি নিয়ে উঠতে হয়। আর আমার এই গাড়িটা পাহাড় বিশিষ্ট, এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে এটা পাহাড়ে উঠতে পারে খুব সহজে, খুবই শক্তিশালী একটা গাড়ি। অনেক পুরাতন হয়ে গেছে, জৈবন চলে গেছে, মাগার তেজ এখনো যায় নাই। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে চলে আসলাম। এটা হচ্ছে মিনা, আপনারা দেখতেছেন পাশে যে খুপড়ি খুপড়ির মতো সাদা সাদা, এগুলো মিনা হাজিরা এখানে অবস্থান করে এবং এখান থেকে হাজিরা আপনার এই আরাফার দিকে রওনা দেয়। সামনে একটা এক্সকেভেটর, এই এক্সকেভেটরটা খুব ডেয়ারিং ভাবে কাজ করে, রাস্তা এই রাস্তাগুলো নির্মাণ করে এক্সকেভেটরটা। দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কি ডেয়ারিং, কত খাড়া রাস্তাটা। আলহামদুলিল্লাহ এটাতে প্রতিদিন আমার এখানে আসতে হয়, পাঁচ চার পাঁচবার আসতে হয় এখানে। এবং আমাদের প্রত্যেকটা সাইডে এরকমই, কিন্তু এই সাইডটা একটু বেশি ডেয়ারিং, আর এটা শহরের ভিতরে তো একদম রাস্তাটা বেশি খাড়া, ঠিক আছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানি, সব সময় সফলতার সাথে উপরে উঠতে পারি আলহামদুলিল্লাহ। বেশি ওয়েট নিয়ে ওঠা যায় না, কারণ বেশি ওয়েট নিলে পিছনের দিকে গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা আছে।
এই যে দেখেন সব পাথর, এগুলো সব পাথর। এই পাহাড়গুলো কিন্তু মাটির পাহাড় না, আমাদের দেশে যে এরকম মাটির পাহাড় হয় এটা কিন্তু এরকম মাটির পাহাড় না আপনার। এখানে সব পাথর, পাথরের পাহাড়। এই যে এই পাথরগুলো ভেঙে এখানে আপনার টাঙ্কি করা হচ্ছে হাজিদের জন্য, হাজিদের জন্য পানি ইউজ করতে পারে এর জন্য। এই সে টাঙ্কি। আলহামদুলিল্লাহ আমি আমার গন্তব্যে চলে আসলাম। ইনশাল্লাহ আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং আরও উৎসাহিত করবেন যেন আরও অনেক ভিডিও আপনাদেরকে দিতে পারি। এই বলে এখানে আমার ভিডিও আমি সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।